হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছো। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দিয়ে তো এটা বুঝে গেছো আজকে ভিডিওটা কি হচ্ছে। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস আজকে খালি রেকর্ড আর রেকর্ড হইব গাইস, কিন্তু কথা হইব না। তো এখানে ইমোট কালেকশন দেখতে পাচ্ছ 389টা ইমোট কালেকশন আর অ্যানিমেশন 47টা। আর তোমাদের লবি অ্যানিমেশনে কি বলে ওটারে আছে 60টা অ্যানিমেশন আছে। তো এই আইডিতে কিন্তু সব বাংলাদেশের ভিতরে যে কোনো একটা অ্যাকাউন্ট থাকে সেটা হচ্ছে একমাত্র অ্যাকাউন্ট আমার, আর কেরো অ্যাকাউন্ট নাই। এটার ভিতরে কিন্তু সিজন 1 থেকে শুরু করে বাংলাদেশের ভিতরে যতগুলো ইলিট পাস আছে পুরা বাংলাদেশ না পুরো ফ্রি ফায়ার কমিউনিটি একদম ইন্ডিয়ান নেপাল যতগুলো অ্যাকাউন্ট আছে সবটির ভিতরে কিন্তু এটাই সেই টপ অ্যাকাউন্ট। আর এই অ্যাকাউন্টের ভিতরে কি নাই, ঠিক আছে কি নাই, এই অ্যাকাউন্টের ভিতরে সব আছে, ঠিক আছে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবা, ঠিক আছে। তো দিশান ভাইয়ের বোল্ট হচ্ছে মেবি 100, সরি 1500 মতন বোল্ট আছে, ঠিক আছে। মাত্র দিশান ভাইয়ের 1500 মতো বোল্ট। আর এখানে তো বুয়া পাস দেখতে পাচ্ছ সব 9999, ঠিক আছে। তো এডিতে কিন্তু বিবেশটা শুদ্ধ আছে, মানে একটা ইউটিউবার না হয়েও কিন্তু এডিতে বিবেশ দেখছো। এখানে কথা এখন বলতে পারো তোমরা এডিট, তো এটা আসলে ভাই এডিট। আর গাইস পুরো ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে একটা চ্যালেঞ্জ দিলাম, এমনকি দিশান ভাই ওইটির আগে চ্যালেঞ্জটা দিলাম, সে যদি পারে এই রেকর্ডটা আমার ভাইয়া দেখা, ঠিক আছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো ভাই, আমার লেভেল তো তোমরা দেখতেই পারতেছো 89 লেভেল, ঠিক আছে। কিন্তু এই আইডিতে 100 লেভেলের রিমোট, মানে লাইক সিরিয়াস দেখছো তোমরা, মানে 100 লেভেলের রিমোট। এই ইমোটটা যদি কেউ দেখাইতে পারে এডিটিং ছাড়া, সে তারে আমি 10,000 মান্থলি দেবো এক সপ্তাহের ভিতরে দেখাইতে পারলে, ঠিক আছে। এইটাও একটা রেকর্ডের মাঝে পড়ে, ঠিক আছে। তো কি দিশান ভাই, দিশান ভাই মানে ওর আইডিতে কি কালেকশন আছে ওরা বলো আমার সাথে ভার্সেস করে যদি একটা রাউন্ড নিতে পারে ওই যাও, আমার কি বলবো আমি পুরো সোশ্যাল মিডিয়া থেকে লিপ নেবো, ঠিক আছে। তো আরে বলো আমার সাথে একটা ভার্সেস করতে, আর ওরা দুরা মেনশন দিবা। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে কি করতেছো গাইজ তোমরা, ওরা দুটো চ্যানেল সাবস্ক্রাইব করো গাইজ। তার পরবর্তীতে মানে তোমাদেরকে যে এমন আরেকটা জিনিস দেখাবো, সেটা দেখলে তোমরা পুরো একবারে মনে হলো যে কারেন্টের শর্ট খাই দিবা, ঠিক আছে। আর দেখো এখানে আমার মার্কস দেখো 1300-র উপরে, আর সবগুলোই দেখো। আর মানে তোমরা যা সাড়ে হিডি দেখছো 200, সরি 2000, কি বলতেছি, হ্যাঁ 2000-এর মতো হইব। তো মানে ভিডিওটাই করতেছে আর কারণ দেখতে পাচ্ছি না। তো যাই হোক দেখো এইগুলার রেকর্ড, মানে বাংলাদেশের ভিতরে যদি কেউ এই রেকর্ডটা ভাঙতে পারে, আমি মুস্তাকিম পুরো সোশ্যাল মিডিয়া থেকে লিপ নেবো, ঠিক আছে। এইগুলার রেকর্ড যদি ভাঙতে পারে দিশান ভাই, ওটি বলে বাংলাদেশের রেকর্ড কিং ডায়মন্ড কি কি রে ভাই, ওই কি আমার কাছে যা যা আছে দিশান ভাই ওইটি না, ওর মানে কি বলবো ওর ফ্যামিলিটা চালানো যাইব কিন্তু সারা বছরের জন্য। দেখো যাই বল তোমরা দেখছো, তোমরা এইগুলা দেখো, এই জাস্ট এইগুলা দেখো, প্রায় 26,044টা মতো খালি গান কালেকশনই আছে। তো তোমরা যদি গান কালেকশনটা দেখতে চাও অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। এটার পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আমার এই অ্যাকাউন্টের গান কালেকশন আমি কিন্তু রিভিল করবো, ঠিক আছে? তো তোমরা কি করতেছো, ওরা দূরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।